আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল নিয়ে নতুন আরও এক অনিশ্চয়তা সামনে দেখা দিচ্ছে, সেটা হচ্ছে আইএমজির সাথে বিসিবির দুই মেরুতে অবস্থান। গত আগস্টের 6 তারিখ আমাদের কিন্তু আইএমজির সাথে চুক্তি স্বাক্ষর করার কথা ছিল। বাকি যে সব কোম্পানিগুলো অ্যাপ্লাই করেছিল তার মধ্যে বিসিবির পছন্দ ছিল আইএমজি, কিন্তু পরবর্তীতে সেটা প্রায় অনেক দিন সময় ক্ষেপণ করার পর গত সেপ্টেম্বর 1 তারিখ কিন্তু বিসিবি থেকে জানানো হয়েছিল যে তারা আইএমজির সাথে 3 বছরের চুক্তি করতে যাচ্ছে, খুব শীঘ্রই তারা চুক্তি করবে। কিন্তু পরবর্তীতে নির্বাচন নিয়ে বিসিবি পরিচালকরা ব্যস্ত হয়ে পড়ার কারণে কিন্তু পরবর্তীতে আইএমজির সাথে চুক্তি তো দূরে থাক, বিপিএল আয়োজন নিয়েও কিন্তু শঙ্কা তৈরি হয়েছিল। যদিও গত 6 অক্টোবর আমিনুল ইসলাম বুলবুলের বোর্ডই তারা আবার ক্ষমতায় এসেছে, অর্থাৎ দায়িত্বে এসেছে। এখন যখন তারা বিপিএল নিয়ে আয়োজন করতে তারা বোর্ড থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এই মুহূর্তে এসে কিন্তু আইএমজি তারা বেঁকে বসেছে যে তারা এখন আর বিপিএল এবছর তারা আয়োজন করতে ইচ্ছুক না। মূলত এটার পেছনে মেইন সমস্যাটা হচ্ছে চূড়ান্ত চুক্তি স্বাক্ষর না করা একটা, আরেকটা হচ্ছে অল্প সময়ের ব্যবধানে বিপিএল আয়োজন করতে তাদেরকে চাপ প্রয়োগ করা। মূলত যখন তাদের সাথে কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, কিছু বিষয় নিয়ে ঝামেলা চলছিল বিসিবি এবং আইএমজির মধ্যে, সে সকল বিষয় সমস্যা ছিল না যদি বিসিবি তখন আইএমজিকে দায়িত্ব দিয়ে দিত যে আপনারা বিপিএল আয়োজনের জন্য আপনাদের নিজস্ব প্রস্তুতি বা নিজস্ব যে মডেল সেগুলো আপনারা প্রস্তুত করুন। কিন্তু তারা বিসিবি তারা আইএমজির সাথে চুক্তি স্বাক্ষর না করে আইএমজিকে গ্রিন সিগন্যাল না দিয়ে, অর্থাৎ বিপিএল আয়োজনের ক্ষেত্রে গ্রিন সিগন্যাল না দিয়ে তারা কিন্তু নির্বাচনে ব্যস্ত হয়ে পড়ে যাওয়াতে এখন কিন্তু অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে। আর মাত্র 2 মাস সময়ও বাকি নেই বিপিএল আয়োজনের। এই মুহূর্তে যখন আইএমজি শরণাপন্ন হয়েছে বিসিবি, আইএমজি তারা বিপিএল আয়োজন করতে অস্বীকৃতি জানিয়েছে, তারা এত অল্প সময়ে বিপিএল আয়োজন করতে আগ্রহী না। এমত অবস্থায় বিসিবি চেষ্টা করছে আইএমজিকে বুঝিয়ে শুনে তারা বিপিএল আয়োজন করার জন্য, কারণ আইএমজি এর সাপোর্টে কিন্তু বিপিএলটা আরও এক ধাপ এগিয়ে যাবে। যদিও 2 মাসের সময় আইএমজি খুব বেশি কিছু একটা করতে পারবে না, তবে আইএমজি এটাই জানে যে 2 মাসের সময় কিছুই করা সম্ভব না। যে জায়গা থেকে যখন আইএমজির সাথে বিসিবির কথা হয়েছিল তখনও কিন্তু 3-3.5 মাস সময় বাকি ছিল বিপিএল এর, তখনও IL T20, SA T20, Big Bash, Super Smash, তারপর এলপিএল, এনপিএল সবগুলোর ভিড়ে কিন্তু বিপিএল এমনিতেই কিন্তু আয়োজন করাটা অনেক টাফ ছিল। এই মুহূর্তে এখন সময়টা আরও কমে আসলো, এখন আর মাত্র 2 মাসের সময় বাকি নেই। এই মুহূর্তে আইএমজি আসলে তারা জানে যে একটা টুর্নামেন্ট আয়োজন করতে হলে কমপক্ষে 6 মাস আগে প্রস্তুতি নিতে হবে। ওই জায়গাতে তাদের সাথে কথাবার্তা হয়েছিল 3.5 মাস আগে, এখন 2 মাস সময় বাকি নেই। এই মুহূর্তে যখন আইএমজিকে বলা হচ্ছে আপনারা প্রস্তুতি নিন, তখন আইএমজি তারা বেঁকে বসেছে। তাদের এখান থেকে সরে যাওয়াটা বা এখান বিপিএল আয়োজন করতে না চাওয়াটা কিন্তু একদমই যৌক্তিক, কারণ এত অল্প সময়ে কোনো স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আসলে এই ধরনের দায়িত্ব নিতে চাইবে না। কারণ 2 মাসের সময় যদি আয়োজন করতে চাই ওই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, তখন কিন্তু এই বিপিএল বা ওই টুর্নামেন্ট আয়োজন করতে গিয়ে কিন্তু অনেকগুলো ফ্লস সামনে আসবে। সেক্ষেত্রে তখন কিন্তু বিপিএল এর উপরে তো প্রতিবারই আমরা আঙুল তুলি বিসিবির উপরে আর কি, বিপিএল গভর্নিং কাউন্সিলের উপরে, কিন্তু তখন কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির উপরে কিন্তু দায়িত্বে থাকা কোম্পানি আইএমজির উপরে কিন্তু আঙুল উঠবে যে তারা এত বড় একটা কোম্পানি হওয়ার পর তারা বিপিএলটা ভালোভাবে আয়োজন করতে পারেনি। সেক্ষেত্রে তারা তাদের যে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে আইএমজির অন্যান্য দেশের ফ্রাঞ্চাইজি লিগ আয়োজনের ক্ষেত্রে, সেই ব্র্যান্ড ভ্যালুতে একটা দাগ পড়তে পারে, যার কারণে আইএমজি চাচ্ছে না তারা এই অল্প সময়ে বিপিএল আয়োজন করতে। অন্যদিকে বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু উনি জানিয়েছে যে তারা আইএমজির সাথে এখনও কথাবার্তা চলমান রাখছে, বিপিএল এ তাদেরকে রাখার জন্য তাদের হেল্প প্রয়োজন পড়বে বিপিএল এ। যদি শেষ পর্যন্ত আইএমজি রাজি না হয় সেক্ষেত্রেও বিসিবি আয়োজন করবে, কারণ তাদের এই বছরে আয়োজন করাটা খুব জরুরি। সেটার পেছনে দুইটা কারণ আছে। এখন যদি এই বছর আয়োজন না করে যদি পরের বছর বিপিএল আয়োজন করতে যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে এমনিতেই যে একটা এই ডিসেম্বর জানুয়ারি স্লট নিয়ে যে একটা যে ঝামেলা আরও 5-6টা লিগের সাথে, তখন এই 5-6টা লিগে যেসব প্লেয়াররা খেলার পর কিছু প্লেয়ার বিপিএল আসতো, তারা বিপিএলকে না পেয়ে তারা কিন্তু ওইসব লিগের প্রতি কিন্তু তারা শরণাপন্ন হয়ে যাবে। সেক্ষেত্রে বিপিএল তখন পরের বছর যখন আবার এই সময় যদি আয়োজন করে, সেক্ষেত্রে কিন্তু স্লট খুঁজে পাবে না, কারণ অন্যান্য লিগে কিন্তু অন্যান্য ক্রিকেটাররা কিন্তু চুক্তিবদ্ধ হয়ে যাবে। কারণ বিপিএল একটা আনসার্টেন একটা টুর্নামেন্ট, কখন আয়োজন হবে না হবে কেউ জানে না। ওই জায়গাতে যদি এই বছর আয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু পরের বছর এই স্লটে আয়োজন করতে কষ্ট হয়ে যাবে। যদি পরের বছর যদি মে জুনে অথবা অক্টোবরে যদি আয়োজন করে, সেক্ষেত্রে হয়তো বা ভালো একটা আয়োজন করা যেতে পারে। তবে যদি ডিসেম্বর জানুয়ারিতে বিপিএল করতে হয়, এবছর স্কিপ করে যদি পরের বছর ডিসেম্বর জানুয়ারিতে করে, সেক্ষেত্রে বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিল বিপদে পড়বে যদি ডিসেম্বর জানুয়ারিতে করতে চায়। কিন্তু যদি তারা মে জুন বা অক্টোবরের মধ্যে যদি আয়োজন করতে চায়, তাহলে কিন্তু তারা একটা যথেষ্ট সময় পাবে। কিন্তু সমস্যা হচ্ছে বিসিবি মে জুন বা অক্টোবর এইসব শিডিউল এইসব স্লটে তারা আয়োজন করতে চায় না। সেটার পেছনে কারণ হচ্ছে মূলত মে জুন বা অক্টোবর এই সময়ে বাংলাদেশের অনেকগুলো ন্যাশনাল সিরিজ থাকে, ইন্টারন্যাশনাল সিরিজ থাকে, যার কারণে তারা চায় না। যদিও বিপিএল আয়োজনের ক্ষেত্রে তারা চাইলে কিন্তু ওই সমস্ত সূচিগুলোকে অন্য ডিসেম্বর জানুয়ারিতে সরিয়ে এনে কিন্তু তারা করতে পারে, কিন্তু বিসিবির আসলে আগ্রহী নেই ওই ডিসেম্বর জানুয়ারির পরিবর্তে নতুন কোনো স্লটে আনা। এটা আপনি পাপনকে দোষ দিতে পারেন যে তারা বারবার ওই ডিসেম্বর জানুয়ারিতে করে, পরবর্তীতে ফারুক আহমেদকে দোষ দিতে পারেন যে তারা ওই ডিসেম্বর জানুয়ারিতে করেছে। এখন কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের বোর্ডও কিন্তু সেই একই কাজটা করছে, অর্থাৎ তারা ডিসেম্বর জানুয়ারি ছাড়া অন্য কোনো স্লটে তারা যেতে চায় না। সেই হিসাবে তাদের এখনই করতে হবে, যার কারণে তারা আইএমজি সাথে থাকুক বা না থাকুক তারা এই সময়ই আয়োজন করবে। এখন এই সময় আয়োজন করতে গিয়ে দলের সংখ্যা নিয়ে একটা ঝামেলা তো আছেই। রংপুর রাইডার্স ছাড়া কিন্তু কোনো দলই কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত না। বড় দলগুলোর কথা বলছি, ফরচুন বরিশাল বিপিএল অংশগ্রহণ করতে ইচ্ছুক না, যদিও বিপিএল গভর্নিং কাউন্সিল তারা ফরচুন বরিশালের সাথে বিসিবি তারা খুব শীঘ্রই দু একদিনের মধ্যে তারা তাদের সাথে মিটিংয়ে বসবে তাদেরকে ফিরিয়ে আনার ক্ষেত্রে। তবে যদি ফিরিয়ে না আনতে পারে সেক্ষেত্রে তারা এবছর সর্বোচ্চ 5 দলের বিপিএল করতে চায়।
কমপক্ষে 4 দলের। তাদের 4 দলের বিপিএল করার আগ্রহটা বেশি দেখা যাচ্ছে, কারণ বিভিন্ন নিউজ পেপারের সাথে তারা সাক্ষাৎকারে কিন্তু বারবার একটা বিষয় সামনে আসছে যে 4 দলের বিপিএল অথবা সর্বোচ্চ 5 দল 6 দল নিয়ে তারা করবে না। অর্থাৎ আপনারা মাথা থেকে দর্শকরা এটা একদম সরিয়ে দিন যে 6 দলের বিপিএল এবছর হবেই না, 5 দলের বিপিএল হবে। 4 দলের বিপিএল হলেও অবাক করার কিছু থাকবে না। আমি বলি 4 দলের বিপিএল করলে দুইটা সেমিফাইনালের একটা ফাইনাল ম্যাচ করে ফেলা হোক, কোনো লিগ স্টেজের কোনো ম্যাচ হওয়ার দরকার নেই। 5 দলের বিপিএল হলেও আসলে সেটা আসলে জমজমাট হবে না 6 দলের বিপিএল না করলে। তবে যদি ভালো ফ্রাঞ্চাইজি খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে 5 দলের বিপিএল এর পক্ষে আমি আছি। বিপিএল হওয়াটা জরুরি, কারণ টি-20 বিশ্বকাপ সামনে আছে। মূলত বিসিবি তারা টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশে ভালো কিছু টি-20 ক্রিকেটার বের করে আনার স্বার্থে অথবা বাংলাদেশি যারা মূলত ন্যাশনাল টিমের রাডারে আছে তারা যাতে ভালো একটা টি-20 সময়ে পারফর্ম করে তারা প্রস্তুত থাকতে পারে, সেই জন্য মূলত তারা এই বিপিএল আয়োজন করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে। বোর্ড ডিসেম্বর জানুয়ারিতে বিপিএল আয়োজন করতে তারা উদ্গ্রীব হয়ে পড়েছে। এখন যদি আইএমজি শেষ পর্যন্ত বিপিএল আয়োজনে না থাকে, ফরচুন বরিশাল বিপিএল অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে কিন্তু বিপিএল নিয়ে কিন্তু গতবারের চেয়েও কিন্তু বড় কন্ট্রোভার্সি সামনে অপেক্ষা করছে আমাদের জন্য। দেখা যাক এই নতুন বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান আমিনুল ইসলাম বুলবুল, সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু, এই দুজন মিলে বিপিএলকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে, উপরের পর্যায়ে নাকি ফারুক আহমেদ থেকেও নিচের পর্যায়ে নিয়ে যাবে, সেটা সময়ই বলে দিবে। এর বাইরে আজকে বিপিএল গভর্নিং কাউন্সিলের বিপিএল এর দল চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা রয়েছে। যদি আজকে আবেদন যদি বিজ্ঞপ্তি প্রকাশ নাও করে কালকের মধ্যে প্রকাশ হয়ে যাবে, তবে আজকে প্রকাশ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। আজ বলতে আজ 11 অক্টোবর প্রকাশ করার সম্ভাবনা বেশি। যদি আজকে না করে তাহলে আগামীকাল 12 অক্টোবরের মধ্যে প্রকাশ হয়ে যাবে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।